হ্যাঁ, এই একদম কলপাড় ঢুকলে মতো
লঙ্কা,
মিষ্টি এখন লঙ্কা যাচ্ছে
এখন চলে গেল লঙ্কা বাটা।
একদম। তো বন্ধুরা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি মিষ্টি হাতের মটন কষা লাল লাল ঝাল ঝাল।
এবার কি যাবে? এবার কি যাচ্ছে?
এটা হলো আদা বাটা।
আদা বাটা চলে গেল।
দেখো এখন কিন্তু মশলাগুলো কষানো চলছে।
এখন মশলাটা ফ্রাই করা হবে, তাই তো মিষ্টি?
এবার একটুখানি মশলাটা ফ্রাই করবো।
আর একটু আদা চলে গেল, তাই তো মিষ্টি?
আদা অল্প দিয়েছিলাম তো,
হ্যাঁ, দেখো এখন মাংসটা কিন্তু কষানো হচ্ছে,
এবার চলে যাবে এর মধ্যে হলুদ।
কি যাবে? হলুদ।
হলুদ চলে যাচ্ছে। আর আজকে তোমাদের সঙ্গে কিন্তু ফুল রেসিপিটা শেয়ার করবো, তাই তো ভাই?
একদম
লবণ চলে যাচ্ছে। আর স্টিল এন্ড দেখতে থাকো কেমনভাবে
না, আমাদের একটা চামচের একটা আইডিয়া হয়ে গেছে কয় চামচ হলুদ দেবো, কয় চামচ।
মিষ্টি দিয়ে কিন্তু সুস্বাদু মটন রান্না করে, লাল লাল ঝাল ঝাল মটন।
একদম।
ফুল রেসিপি একদম জিরো পয়েন্ট থেকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, একদম জিরো পয়েন্ট থেকে।
0 পয়েন্ট, একদম 0 পয়েন্ট।
আবার চলে যাচ্ছে, পুরো জল চলে যাচ্ছে, লেগে যাচ্ছে ওই জন্য।
হুম, হালকা একটু জল চলে যাচ্ছে কষানোর জন্য মশলাটা।
হুম।
মিষ্টি দি কষানো কমপ্লিট, এবার কি যাবে তো দেখাও আমাদের একটু।
হ্যাঁ, এবার যাবে সেই স্পেশাল দেশি খাসি।
ও একটু উঁচু করো ঝুড়িটা।
হ্যাঁ, ও ভাই
ওহো ভাই দেখো, আরে তলতলে তলতলে,
তুলতুল করছে, তুলতুল করছে।
ঝরে ধরে পড়লো।
ও জোরে জোরে হচ্ছে গো। ঐতিহাসিক মুহূর্ত, ঐতিহাসিক মুহূর্ত।
ও হো, ঐতিহাসিক মুহূর্ত।
মিষ্টি দি মটন চলে যাচ্ছে। এটা শোনো, সবাই ব্যঙ্গ করে করলো, আমরা সবাই বলে তাই, তাই না মিষ্টি দি?
ও হো হো,
হ্যাঁ, একদম।
এটা কোনো ঐতিহাসিক মুহূর্ত হতে পারে?
এইটা যদি ঐতিহাসিক মুহূর্ত হবে তাহলে ঐতিহাসিক বইটা আমাদের পাতায় নাম লেখা থাকবে, কিন্তু এরকম কোনো ব্যাপার না, এগুলো হলো ফাও কথা।
তাও কথা। যাই হোক, চলছে ঐতিহাসিক মুহূর্ত।
সবাই বলছে আজকাল দেখছি এটাই ট্রেন্ডিং এ চলছে।
হ্যাঁ দেখো, ও লাভলি, নিজে কিন্তু জল চলে আসে ভাই।
দেখো মশলাটা কিন্তু ফ্রাই করে দিলে কালারটা দেখেছো?
ও
ওহো একদম মিষ্টিদির রঙের রং হয়ে গেছে।
পুরো আমার কালার।
মিষ্টিদি গরমে যেরকম লাল হয়ে যাচ্ছে এরকম।
বন্ধুরা দেখো এখন কিন্তু একটু জল যাচ্ছে,
আরে দেরি আছে জল দেওয়ার।
মানে কষানোর জন্য জল যাচ্ছে, তাই তো? দেখো
মিষ্টি নাড়া দাও মিষ্টি। মিষ্টি তেল কি ছেড়ে দিয়েছে? দেখো বন্ধুরা, মাংসের থেকে কিন্তু তেল কিন্তু একদম গড়িয়ে গড়িয়ে পড়ছে।
জল দাও দি।
মিষ্টি এখন জল যাবে নাকি?
হ্যাঁ,
বাহ, কষানো কিন্তু কমপ্লিট। ওহো লাভলি লাগছে কিন্তু দেখতে। আহারে জিভে জল চলে আসছে না ভাই?
একদম।
দিয়ে দিচ্ছি জল এবার।
দেখো বন্ধুরা, জল চলে গেল কিন্তু এখন। অনেকক্ষণ ধরে কিন্তু কষানো চলছিল, জল দিয়ে পুরোপুরি ঠান্ডা হয়ে গেল। আর দেখো কতটা পরিমাণে জল চলে যাচ্ছে দেখো।
4 বাটি জল।
কালারটা দেখো এবার জেগে উঠেছে ভাই। ওহো লাভলি।
মিষ্টি দি কতক্ষণ ধরে কষালে? আমি নিজেই জানি না।
তো বন্ধুরা দেখাতে পাচ্ছি ঝোলটা কিন্তু অলমোস্ট ফুটে উঠেছে। তাহলে মিষ্টিদি, মিষ্টিদি কতক্ষণ লাগবে মিষ্টিদি তাও?
এবার আধা ঘন্টা চল একটু রেস্ট নে বয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে চলো,
ওই দিদি আর কতক্ষণ লাগবে?
আর লাগবে একটুখানি,
দেখতে পাচ্ছ?
হয়ে গেছে প্রায়।
2 মিনিট 20 মিনিট হয়ে গেছে।
আর দেখতে পাচ্ছ এখন কালারটা দেখো ভাই, ও হো লাভলি।
ও পুরো লাল লাল। মিষ্টিদি মটন হয়ে গেছে, এবারে কি নামানো চলবে নাকি?
বলো। হ্যাঁ একদম।
দেখো ও হো লাভলি।
ও ভাই নেমে যাচ্ছে ঐতিহাসিক মুহূর্ত।
তোমাদের এই এক কথা।
তো একটু ঐতিহ্য মুক্ত ছাড়া কি
দেখো দেখো একটা কিন্তু আলু হয়ে গেছে, এখন সেটাও নামিয়ে নিয়ে চলছে।
কিন্তু একটা বার গণেশ নেয়নি, তাহলে ট্রেনে যাচ্ছে তাই তো তোমরা।
ঐতিহাসিক মুহূর্ত হয়ে গেল।
দেখো
ও হো হো,
লাভলি। ওই শুধু কিছু বলো।
ওই কিছু বলো।
দেখো 1.5 ঘন্টার পরে অবশ্য মটনটা নামলো,
আস্তে,
আহারে
অনেক কষ্টে পরে এতক্ষণ কষিয়ে কাশিয়ে লাল লাল ঝাল ঝাল মটনটা নামাতে পারলাম।
হ্যাঁ ও হুম
তো মটন রান্নাটা কেমন লাগলো পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম, তো কেমন লাগলো কমেন্টে জানিও।
একদম। চলো ভাই,
আর এরকম সুস্বাদু মটন খেতে হলে আসতে হবে কোথায়?
thank you.
কালিদির দোকানে
কালিদির হোটেলে।
কালীদির দোকানে বাহ।
চলো ভাই।